এই যে জায়গাটা তোমরা দেখতে আসো, আসলে এই জায়গাটা কোনখানে তো তোমরা আমি বিস্তারিত দেখাইতাছি। তো হ্যালো বন্ধুরা, আমি mj suman। তো সিএনজি গাড়ি উঠতে গেছি গা, তো উঠতে যাইতাছি গা Agartala উদ্দেশ্যে। তো আই পড়ছি, এটা হইছে পূর্বাশা, তোমরা সবাই চিনো। পূর্বাশার সাথে এই যে তিনতলা একটা বিল্ডিং আছে, সাথে ইউকো ব্যাংক আছে, এটার ভিতরে আমি আই পড়ছি। তো এখানে আমি কি লেগে আইসি আজকে তোমরা আমি দেখাম আর কি। তো এইটা হইছে সেই জায়গাটা, এইটা হইছে একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের ভিতরের যে সৌন্দর্যটা এটা তোমরা একটু দেখাইতাছি আমি, খুব সুন্দর। ওই দেহ, তুমি এখানে গেলে তুমি যে রেস্টুরেন্টে বইয়া যে খাওয়া দাওয়া করবা, এটা খুব ভালো। ওই দেখো এখানে সুবা দিয়া রাখছে, ওই দেখো আরো কত সুন্দর ডিজাইন করে এন সাজাই রাখছে। সনের ঘর, অর্থাৎ ছোটবেলা যে খেলছো এইটা টুলি মুছি দিয়া খুব সুন্দর ডিজাইন। ওই দেখো এখানে বইয়া বইয়া দুজনে খাইতাছে, আর এখানে গিয়া আদন। ওই দেখো কি ডিজাইন। তো আসলে আমি এখানে আইসি কেন লিগা, ওই দেখো দেখছো আমি এখানে কিটা করতাছি, আমি এখানে ফুটিং করতাছি হাতে, দেখো কত স্পিডে করতেছি দেখছো নি। তো হাতে আবার কেউ ফুটিং করেনি, তো আমি হাতে করে ওই তো কি ডিজাইন করছি। তো এই ডিজাইনটা করা হয়েছে কারণ আগে এখানে ওয়ালের মধ্যে এমন ডিজাইনটা আসলো, এই কারণে তো আমি ডিজাইন করছি পর্দা, আর একজন এখানে রং কইরা ও যাইতাছে, রং করা শেষ। তো আজকে আমরা এখানে কাজ শেষ, তো আমরা কোনে এন রেস্ট করতেছি। তো আমরা কাম শেষ করে ছেড়ে লেছি। তো দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওতে তোমরা সাথে।